কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছি মন্দার এসছে চোরাবাড়িতে, এসেছে তৃষা। মন্দারকে সন্দেহ করছে শ্যামলী যে কি সত্যি মন্দার নাকি অন্য কেউ, বুঝতে পারছে না। বাড়িতে সেদিন পুজো রাখা হয়েছে, পুজোর আয়োজন করছে শ্যামলী। পুরুত মশাইকে ডেকে এনেছে অনিকেত, আছে রোহিণী, মন্দার পরিবারের লোকজন। পুজো শুরু হয়েছে, সুষ্ঠুভাবে পুজো হলো। তৃষার কাছে জানতে চেয়েছে শ্যামলী যে রিপোর্ট কবে আসবে, ও টেস্ট করেছে, বললো কাল আসবে। তখন বলল ঠিক আছে। পুজো সব শেষ, আর ওখানে প্রদীপ জ্বলছিল, আর শ্যামলীর শাড়ির আঁচল প্রদীপের আগুনে পুড়ে যাচ্ছে। গন্ধ পেয়েছে মন্দার, গন্ধ পেয়েই ও ছুটে এসছে, চিৎকার করেছে, শ্যামলী তুই দেখে কাজ করতে পারিস না, এক্ষুনি অঘটন ঘটে যেত। হঠাৎ করে শ্যামলীর নাম ধরে চলে এসছে, ম্যাডাম ম্যাডাম করে। আগুনটা হাত দিয়ে নিভিয়ে দিয়েছে। রোহিণী ছুটে এসছে, বলছে মন্দার দেখি তোর হাতে কী হলো। বলছে আরে ছোড় দো, উস লড়কি কো দেখো, শ্যামলীকে দেখো যে শ্যামলীর কী হলো। বলছে শ্যামলীর কিছু হবে না। শ্যামলী অবাক চোখে তাকিয়ে আছে, এরকম তো মন্দারই করতো। শ্যামলী বিপদ দেখলে ঝাঁপিয়ে পড়তো, একবার পুকুরে পড়ে গেছিলো, কেউ কিছু বোঝার আগে মন্দার ঝাঁপিয়ে পড়ে ওকে বাঁচিয়েছিল। এ কি সত্যি মন্দার নাকি রঘু, বুঝতে পারছে না। রোহিণী মন্দারের হাতে মলম লাগিয়ে দিল। রোহিণী জানতে চেয়েছিল শাড়ি পরেছে, ওকে কেমন লাগছে। মন্দারের এসব যেন ভালো লাগছে না, বলছে তাও খুব সুন্দর লাগছে। তারপরে দেখলাম পুজো পালা সব মিটে গেল, ঘরের মধ্যে গেছে অনিকেত শ্যামলী। ওরা চিন্তা করছে এটা কি সত্যি মন্দার? এই ঘটনা ঘটে যাওয়ার পর ও ভাবছে যে মন্দারই তো এরকম করতো। অনিকেতের মনেও প্রশ্ন যে এই লোকটাকে যদি মন্দার হয় তার থেকে আর ভালো কিছু হয় না, কিন্তু যদি রঘু হয় তাহলে কি হবে? প্রমাণ করতেই হবে যে লোকটাকে। দেখেছি হঠাৎ রাতের বেলা মন্দার একটা ঘরে দরজা খটখট করছে। এই আওয়াজটা শুনতে পেয়েছে রোহিণী, ও উঠে পড়েছে। ভেবেছিলাম আমরা রোহিণী ঘরে যাচ্ছে, তারপর দেখলাম দরজা খুলল তৃষা, তৃষার ঘরে মন্দার গেল। হঠাৎ তৃষা মন্দারের একসাথে যোগাযোগ, ব্যাপারটা একটু অদ্ভুত না? একটা ফোন আসবে, কে ফোন করবে? খানিক পরেই ফোন বেজে উঠেছে, ফোন করেছে অরুণাভ, আর সাথে আছে রঘুর যে লিডার গুন্ডা সেই ভদ্রলোক, সবাই মিলে কনফারেন্স কলে আছে। কনফারেন্সে কথা হচ্ছে। এই রঘুকে কাজে লাগিয়েছে অরুণাভ, বিনিময়ে হয়তো টাকা দেবে। এদিকে পুলিশও ভয় দেখাচ্ছে যে কোনো সময় তুলে নেবে। অরুণাভ বলেছে এই রঘুকে অনিকেত আর শ্যামলীকে মেরে ফেলতে হবে, আর যদি না পারে, ওর সাথে প্রতারণা করে, তাহলে ওদের শেষ করে দেবে। রঘু চুপচাপ কথা শুনছে, কিছু বলছে না, একটু যেন বেচাল না হয়। অনেক করে বোঝানোর চেষ্টা করছে। জেলখানায় আছে অরুণাভ, যে পাহারা দিচ্ছে তার ফোনটা ব্যবহার করছে। সে ফোন চাইছে, এতক্ষণ ধরে কথা বলছে। তারপর বলল, না না, কোনো গোলমাল হবে না, ও কাজটা সঠিক সময় করে দেবে। ফোনটা রেখে দিল তৃষা। তৃষা বলল, দেখো তোমাকে তো আমি সবটাই বলেছিলাম, মন্দার দু বছর আগে কোথায় হারিয়ে গেছে, কিন্তু মন্দারের যেসব কাজকর্ম, বেগুন খেলে ওর অ্যালার্জি হয়, তুমি বেগুন খেতে যাচ্ছিলে, একটুর জন্য বেঁচে গেলে, ধরা পড়ে যেতে, তোমাকে আমি বোঝানোর চেষ্টা করছি, তুমি বুঝছো না। বলছে, আরে ম্যাডাম আমার ভুল হয়ে গেছে। বলছে, আমাকে আন্টিজি বলবে না, হঠাৎ হঠাৎ ইয়ার কী করে আন্টিজি বলছো, কেন বলছো? ও তখন হাসছে, হাসি মজা করছে, বলছে ঠিক আছে আর কোনো ভুল হবে না। বলল, তুমি তোমার কাজটা কিন্তু ঠিকঠাক করো। বলছে ঠিক আছে, কোনো চিন্তা নেই। এবার বলল, চলো ঘর থেকে এবার বেরিয়ে যাও। বললো, দাঁড়াও আশপাশটা আগে দেখে নিই। যেই দরজা খুলেছে, দরজার সামনে শ্যামলী দাঁড়িয়ে। শ্যামলীকে দেখে ভয় পেয়ে গেছে। শ্যামলী ঘরের দিকে তাকিয়ে দেখছে মন্দারও সামনে। এবার কি করে ও কথা ঘোরাবে। তৃষা বলছে, শ্যামলী তুমি আর বলো না, আমার তো শরীরটা ভালো নেই, আমি দরজাটা খুলেই শুই, কখন কাকে ডাকতে হয়, কেউ ঘরে আসতে পারে। কিন্তু হঠাৎ যেন ঘুমের ঘোরে দেখছি মন্দার আমার ঘরে চলে এসছে। বলছে মন্দার, বলছে বৌদিদি আপনি তো মিথ্যে কথাটা ঠিক করে বলতে পারছেন না, তাই বলতে হবে না। বলছে আরে শোনো শোনো আমি কি বলছি, এই মন্দার ঘরের মধ্যে এসছে, ওকে দেখে তো আমি অবাক, কেমন করে যেন মনে হচ্ছে কথাবার্তা বলছে। বলছে জানো তো ঘুমের ঘোরে ও হাঁটছে। বলছে সে আবার কি? বললো হ্যাঁ ও কিন্তু ঘুমোচ্ছে আর কিন্তু হেঁটে যাচ্ছে। ওদিকে রঘু ভাবছে, বাবা এই ম্যাডাম তো অনেক কিছু জানে। বলছে আমাকে এখন কত নাটক করতে হবে, আমি সব নাটক শিখে যাচ্ছি, বাহ একটা তো ভালোই হলো। দিয়ে দেখছি হঠাৎ করে মন্দার ঘরের মধ্যেই চলতে ফিরতে শুরু করেছে, চোখটা মাঝে মাঝে তাকাচ্ছে, চোখ বন্ধ করছে। শ্যামলী বললো কই দেখি। বলছে মন্দার এই রোগটা তোর কবে থেকে হলো? ওকে সরিয়ে দিচ্ছে। মন্দার এগিয়ে গিয়ে যাচ্ছে। তারপর হঠাৎ ধাক্কা দিয়ে বলেছে, কিরে মন্দার? বলছে হ্যাঁ আমি কোথায়, এটা কার ঘর, এখানে আমি এলাম কি করে? পুরো নাটক করছে। শ্যামলী মনে মনে ভাবছে এটা কি হলো, দু বছরে কি মন্দারে এইসব রোগের উৎপত্তি হলো? আজন্মকাল দেখছে, কোনো দিন তো এরম হয়নি, তাহলে কি ব্যাপার ঘটলো? তখন তৃষা বলল, যাও এবার তুমি নিজের ঘরে গিয়ে ঘুমো, তুমি ঘুমন্ত অবস্থায় আমার ঘরে ঢুকে পড়েছিলে। বলছে ও হো সরি সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমার যে কি হয়েছে মাথার কোনো ঠিক নেই, কার ঘরে ঢুকে যাচ্ছি কি করছি বুঝতে পারছি না। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পালিয়ে গেল। তৃষা শ্যামলী বেরিয়ে যেতেই দরজা ভেজিয়ে ও ভাবলো আমি হাঁপ ছেড়ে বাঁচলাম, বেঁচে গেলাম। কিন্তু শ্যামলী মনে একটা খটকা লেগে আছে। ও অনিকেতকেও সব কথা বলেছে। অনিকেত দেখছে পাশে নেই শ্যামলী, কোথায় গেল শ্যামলী এত রাতে? শ্যামলী আসতেই বলেছে, আচ্ছা ঘুমের মধ্যে হাঁটা এটা কি জিনিস? তখন অনিকেত বুঝিয়েছে যে কোনো স্বামী ঘুমোচ্ছে, হঠাৎ করে তাকিয়ে দেখলো মাঝরাতে তার স্ত্রী নেই, এটাই ও ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটা বলে। বলছে দেখো আমি যেটা বলছি তার উত্তর দাও। তখন বুঝিয়েছে অনিকেত, বলল কেন কি হয়েছে? বলছে মন্দার এরকম ঘুমের ঘোরে তৃষা বৌদি ঘরে চলে গেছিলো। বলছে এটা হতে পারে, দু বছরের মধ্যে হঠাৎ কি হলো? বলছে আমি ডাক্তার দেখাবো। পরের দিন সকাল হতেই ডাক্তারের কাছে নিয়ে গেছে রোহিণী আর মন্দার সমেত। ডাক্তারবাবু বলছেন স্মৃতিশক্তি লোপ পেলে অনেক সময় ফিরে আসে, অনেক সময় আসে না, আপনাদের চেষ্টা করতে হবে, ও যে যে জায়গায় থাকতো সেখানে নিয়ে যেতে হবে। মন্দার অর্থাৎ রঘু ভাবছে এই ম্যাডাম তো ঘরে থেকে যা করছিল করছিল, আবার ডাক্তারের কাছে নিয়ে চলে এলো, উফ কী সাংঘাতিক মহিলা। তারপর ডাক্তারবাবু সব বলেছেন ওষুধ দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখবেন ওর স্মৃতিশক্তি আসে কি না, স্মৃতিশক্তি নাও ফিরতে পারে, সেই ব্যাপারে আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না। এদিকে শ্যামলী ভাবছে আমাকে যা করার খুব তাড়াতাড়ি করতে হবে, হাতে তো সময় নেই, এর মধ্যেই দেখতে হবে এ কি সত্যি মন্দার নাকি এ রঘু কোনো মতলবে জোড়াবাড়িতে ঢুকেছে। বাড়ির যে বিপদ সেটা বোঝা যাচ্ছে। ওদিকে প্রিয়া তার অফিসে গেছে অনেক দিন পর, বস ছুটে এসছে, বলছে প্রিয়াঞ্জলি তুমি এসছো, খুব ভালো হয়েছে, তুমি তো সমস্ত ব্যাপারগুলো সামাল দাও, কোথায় কী প্রোগ্রাম হবে, সবাই আমায় ফোন করছে, তোমাকে ফোনে না পেয়ে বলছে স্যার আমার একটা বিপদ হয়েছিল ওই জন্য আসতে পারিনি, আর হবে না। বললো আচ্ছা তোমার হাজব্যান্ডের সাথে আমার একদিন কথা বলে দিয়ে তো, প্রথম আলাপেই কীরকম একটা খারাপ ব্যাপার হলো, আমি কথা বলতে চাই। প্রিয়া মনে মনে ভাবছে যে এই লোকটা কোনো দোষ না করেও দেখো প্রতিমের সাথে কথা বলতে চাইছে, আর প্রতিম কীরকম রেগে আছে। তখন ও বুদ্ধি করে বলল, না না স্যার, ও প্রথমে বুঝতে পারেনি, তারপর আমি বুঝিয়ে বলতে বলেছে হ্যাঁ ঠিক কথা, ওর ভুল হয়ে গেছে। বলছে আচ্ছা ভালো কথা, তাহলে তুমি কাজ করো, আমি তাহলে আসি। প্রিয়া আবার নিজের কাজে ডুবে গেল। এইবারে তৃষার সাথে কি করে রঘুর আলাপ হলো, অরুণাভই বা ওকে কোত্থেকে পেলো? ওরাই মন্দারকে দুবাইতে পাঠিয়ে দিয়েছিল। মন্দার কোথায় হারিয়ে গেল? হঠাৎ করে রঘুর উৎপত্তি হলো। এই রঘুটাই বা কে? সকলে বলছে দশ বছর আগে থেকে ও কাজ করছে ওর যে ডান হাত তার সাথে। এবার দেখব শ্যামলী কি করে প্রমাণ করে এই মন্দার না রঘু। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।